তাই সেই লক্ষ্যে আর একবার।
পথেই হাঁটছে শাকিব খানের upcoming big budget, big arrangement, big canvas, big ধামাকা। নায়িকা ঐশী, তৃষা থেকে শুরু করে আরো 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 অনেক অনেক তারেক আনাম খান থেকে শুরু করে বক্কর চক্কর অনেক ব্যয়বহুল আর্টিস্ট নিয়ে, ব্যয়বহুল তারকা নিয়ে যে সিনেমাটি ডিসেম্বরে মুক্তির লক্ষ্যে ছিল, সেই সিনেমাটি এখন অলরেডি দরদের পথেই হাঁটা ধরেছে। কারণ সিনেমাটির এখনো অনেক অংশের শুটিং বাকি। সো আশা করা যাচ্ছে খুব শীঘ্রই সিনেমাটি অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট দিবে যে আমরা এই মুহূর্তে ডিসেম্বরে রিলিজ করতে পারছি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খানের দরদ মনে আছে? একটা আলোচিত সিনেমা হতে পারতো, একটা ব্যবসা সফল সিনেমা হতে পারতো, রীতিমতো সুপার ফ্লপ। 80 লাখ টাকাও সিনেমাটা হল থেকে ইনকাম করতে পারে নাই। 80 লাখ, অনলি 80 লাখ আর্ন করতে পারে নাই। যে যতটাই বলুক সব মিথ্যা ডাহা কথা, 80 লাখ টাকাও দরদ ইনকাম করতে পারে নাই। ওকে, এখন OTT rights, digital rights, TV এগুলো বকর চকর মিলে হয়তো বা 2-2.5 কোটি 3 কোটি টাকার মতো একটা তারা কালেকশন করেছে। বাট ফিজিক্যাল যে মানিটা সেটা কিন্তু সিনেমা হল থেকে আসে, সেটা 80 লাখ টাকা। আর কিভাবে আসবে? একদিনের রিসিপশন দিল পাঙ্খা, দ্বিতীয় দিন থেকে হল ফাঁকা। কারণ কি? পরিচালক all credit goes to director of director, captain of the ship, director of director Ananya Mamun একটা জগা খিচুড়ি বানিয়ে দিয়েছিল। যাই হোক, সোলজার সেই ক্ষেত্রে জগা খিচুড়ি না হলেও সোলজার যতটা প্রত্যাশা আমাদেরকে দিয়েছে, যতটা আশা আমাদেরকে ব্যক্ত করেছে, যেভাবে তারা দিতে চেয়েছিল, I think তারা সেভাবেই দিবে। কিন্তু সিনেমাটি ডিসেম্বরে মুক্তি পাচ্ছে না, পাচ্ছে না মানে পাচ্ছে না, পাচ্ছে না মানে পাচ্ছে না। নাটকীয়তায় ভরপুর সোলজার, হাজারো নাটকীয়তার পরে ভরপুর সোলজার। ডিসেম্বরে কেন মুক্তি পাচ্ছে না তার আমি ডিটেলসটা এখনই দিচ্ছি। দেখেন, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট খুবই ভয়ঙ্কর দিকে যাচ্ছে ডে বাই ডে। মানে দেশ কিন্তু, মানে আমরা যদি বলি খুব খুব স্ট্রেতে আছে, স্টেবল অবস্থায় আছে, না, never ever, never ever, never ever. দেশ মানে 5ই আগস্টের পর থেকে এখনো টিল now stable অবস্থা নাই। হ্যাঁ, হয়তোবা সেনাবাহিনী মাঠে আছেন, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী খুবই স্বচ্ছ এবং অ্যাক্টিভ, সেই জায়গা থেকে হয়তোবা কিছুটা আমরা দেখতে পাচ্ছি। বাট না, আমাদের মানে যেটাই বলেন, যে জগতে বলে, আমাদের দেশ কিন্তু স্টে না, স্টেবল নাই দেশ। দেশ আসলে খুব শেক হচ্ছে, খুব খুব লড়াচড়া হচ্ছে। এই আজকে বলতেছে 13 তারিখে এটা বক্কর চক্কর মিলে সবকিছু মিলে একটা জগা মিলে কিংবা একটা জগা খিচুড়ি লেগে আছে কিন্তু বাংলাদেশ একের পর এক। আজকে মনে হয় প্রায় 9টা না 10টা দল মিলে একটা সমাবেশ করলো, পল্টনা নাকি বাইদুল বকর জানি না। সেখানে বাংলাদেশের জামাত ইসলাম ওনারা লিড দিয়েছেন সেই সমাবেশটাকে। তো এই যে একের পর এক গুতাগুতি, একের পর এক রেশারেশি, একের পর এক কন্ট্রোভার্সি, কিংবা একের পর এক রাজনৈতিক কন্দল, ভাই প্রত্যেকটা প্রডিউসারের কিন্তু টাকার মায়া আছে, প্রত্যেকটা প্রডিউসারে কিন্তু টাকার মায়া। তারা খুব চিন্তা ভাবনা করে সিনেমাটা ডিসেম্বরে আনতে চেয়েছিল, বাট যেহেতু দেশের সার্বিক কন্ডিশন এই মুহূর্তে ভালো না, তো সেই জন্য ওইদিকে তাকাইয়া হলেও আমার যেটা মনে হয় সোলজার টিম অলরেডি ডিসিশন নিয়েছে যে না, আমরা আসলে ডিসেম্বরে আসবো না। ভাই টাকার মায়া আছে কিন্তু সোলজার মোটামুটি একটা ভালো প্যাটার্নেই ভালো একটা গল্প নির্মাণ হচ্ছে, ভালো গল্প ভাবেই সিনেমাটা হয়েছে, মোটামুটি যতটুকু সম্পূর্ণ হোক দুর্দান্তভাবেই সম্পূর্ণ করা হয়েছে। সো ওই জায়গা থেকে একটা ভালো সিনেমা কিন্তু আপনি হচ্ছে গলা টিপে মারতে পারেন না, সে ডিরেক্টর হোক, প্রডিউসার হোক, আর্টিস্ট হোক, what ever, যেই হোক না কেন, একটা ভালো কাজ, একটা ভালো প্রজেক্ট, একটা ভালো সিনেমা ভাই একটা ইন্ডাস্ট্রির জন্য একটা মাইল ফলক। সো সেই জায়গা থেকে আশা করছি, আশা রাখছি হয়তোবা নির্বাচনের পরপরই সিনেমাটি রিলিজ পাবে। এখন প্রিন্স নিয়েও সংখ্যায় আছে ভাই, কারণ দেশের অবস্থা ভালো না। আদৌ কি প্রিন্স মানে যে বড় সড়ো আসার কথা সেভাবে আসবে কিনা, টাকা রিকভারি করতে পারবে কিনা। শাকিব খানের সিনেমা তো টাকা রিকভারি হয়ে যাবে, ব্যাপার না, বাট তারপরেও আমরা চাই খুব বুঝে শুনে প্রডিউসারগুলো সামনে দিয়ে আঁকা। ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরাও চাই সিনেমাটি এই মুহূর্তে ডিসেম্বরে না আসুক। আপনারা কি চান কি চান না সেটা আপনাদের নির্ধারিত মতামত দিতে পারেন। মেগাস্টার শাকিব খানের সিনেমা বলতে কথা। সো আপনারা তো ঝড় বৃষ্টি, কারফিউ আর হচ্ছে কি বলে এটা লকডাউন নাই, যেখানে দিব কারফিউ বেদ করে হচ্ছে আপনার শাকিব খানের সিনেমা দেখতে যাবো আমরা, তাই না? খুব ওভার কনফিডেন্স হলো ভক্ত আমরা, সিনেমা রিলিজ করলে আমরা বাম্পার হিট করবো, একবার গিয়ে দ্বিতীয়বার পুলিশের বাড়ি ওখানে যে বাড়ি বললে আর আমরা যাবো না, এটা হচ্ছে বাস্তব কথা। যাই হোক, সেদিকে যেতে চাই না, যেহেতু সিনেমাটি আসতেছে না, সো না আসাটাই আমার কাছে বেটার মনে হয়। আপনাদের কাছে কি মনে হয় সেটা আপনারা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।